শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় জেলা সভাধিপতি গোমতী জেলা পরিষদ শ্রী দেব মহোদয়। উপস্থিত থাকবেন মাননীয় বিধায়ক ত্রিপুরা বিধানসভা শ্রী অভিষেক দেবরায় মহোদয়, থাকবেন মাননীয় বিধায়ক ত্রিপুরা বিধানসভা শ্রী জিতেন্দ্র মজুমদার মহোদয়। শিল্পী রাবি মহোদয় থাকবেন। আজকের অনুষ্ঠানে আমাদের মুখ্য বক্তা তথা প্রধান বক্তা ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পদ্মশ্রী অধ্যাপক ডক্টর অরুণ উদয় সাহা মহোদয়। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি রাবি অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা গোমতী জেলা শ্রী বিনয় ভূষণ, সমাজসেবিকা শ্রীমতী সবিতা নারায়ণ জানাই এবং এবছর 2025 তার উদ্বোধনী এই সন্ধ্যা তার সমগ্র উদ্বোধনী আয়োজিত এই রাজস্ব উৎসবের উদ্বোধনী লগ্নের প্রথম পর্যায়ের অনুষ্ঠান আমরা শেষ করলাম।
ধরেন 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 ধরেন,
হাততালি দেবো তো।
ঠিক আছে।
এটা প্রিন্ট আউট করার দরকার আছে, ওপেন রাখলে সুন্দর।
দপ্তর সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পর্যটন দপ্তর, উদয়পুর পৌর পরিষদ, গোমতী জেলা পরিষদ ও মাতাবাড়ি আরডি ব্লকের সঙ্গে আজ 11ই ফেব্রুয়ারি থেকে আগামী 13ই ফেব্রুয়ারি পর্যন্ত 3 দিন ব্যাপী এই আয়োজনে আমরা অত্যন্ত আনন্দিত। আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা আমরা তার সুমধুর কণ্ঠ দিয়ে শুরু করব। আমাদের মাঝে চলে এসেছেন আমাদের রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, শিল্পী তিথি দেববর্মন। একটা জোরে প্রত্যেকের কাছ থেকে শিল্পী তিথি দেব। এবারে আজকের এই উদ্বোধনী সন্ধ্যার উদ্বোধনী গান আমরা শুরু করব দ্বিতীয় পর্যায়ে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শিল্পী তিথি দেববর্মন মহোদয়কে।
আরে
এক এক করে আমাদের আজকের অনুষ্ঠান মঞ্চে আমাদের সকল সম্মানিত অতিথিবর্গরা বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ।
আমরা এক্ষুনি আমাদের উদ্বোধনী পর্বের অনুষ্ঠান শুরু করতে যাব। মঞ্চে এসে মহোদয়কে পদ্মশ্রী অধ্যাপক ডক্টর অরুণোদয় সাহা। আমরা উত্তরীয়র মাধ্যমে বরণ করে নিচ্ছি মাননীয় মন্ত্রী মহোদয় শ্রীযুক্ত প্রণজিৎ সিংহ রায়কে। আমরা বরণ করে নিচ্ছি শ্রীযুক্ত দেবল দেবরায় মহোদয়কে। পার্সন উদয়পুর পৌর পরিষদ শ্রীযুক্ত শীতলচন্দ্র মজুমদার। করে নিচ্ছি শ্রীমতী সবিতা নাগ মহোদয়াকে, বিশিষ্ট সমাজসেবিকা, উদয়পুর।
সরকার 20তম রাজর্ষি উৎসব 2025-এর এবার এই আনন্দঘন আয়োজনের, 3 দিন ব্যাপী এই আয়োজনের মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করার জন্য অনুরোধ করছি সকল সম্মানিত অতিথিবর্গদের ওনার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। বহু প্রতীক্ষিত রাজর্ষির এই পটভূমি, রবীন্দ্রনাথ ঠাকুরের পথ প্রদর্শনীতে চলা এই রাজর্ষি উৎসবের মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা।
মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আজকের এই আনন্দঘন মুহূর্ত উদয়পুরবাসী থেকে রাজ্যবাসী।
জয় জয় সত্যের জয়। মঙ্গল কাজে প্রাণ, আজি করিব সকলে দান। জয় জয় মঙ্গলময়। মোরা লভিব পুণ্য, শোভিব পুণ্যে, গাহিব গুণগান। জয় জয় মঙ্গলময়। যদি দুঃখে দহিতে হয়, সহিতে হয়, তবু অশুভ বাক্য নয়। জয় জয় মঙ্গলময়। চলিব ব্রহ্মধাম, জয় জয় ব্রহ্মের জয়।
এই সুপারিশগুলো রাখতে চাইছিলাম আর কি। বিদ্যালয় আছে, তাতে ছটা বিষয়ে, মানে এক্ষুনি দুটো বিষয়ে আমরা পোস্ট গ্রাজুয়েট পড়াই, এমএ পড়তে পারে, ইংলিশ আর বাংলা। আমি যুক্ত ছিলাম চেয়ারম্যান হিসেবে। তো তখন স্টুডেন্টরা আমাকে বলেছিল যে দুটোতে এমএ পড়ানো হয়, অন্যগুলো হয় না, আমাদেরকে আবার যেতে হয় ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, এমবিবি ইউনিভার্সিটিতে, এটা ঠিক আমাদের এখানে হলে কেমন হয়? তো আমার একটা অনুরোধ আছে, এই নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে আরও বেশি পোস্ট গ্রাজুয়েট খুলে আমাদের ছাত্রছাত্রীদেরকে উচ্চশিক্ষার পথকে সুগম করে যেন দেওয়া হয়। কেননা এগুলো আমি বলছি এই জন্য যে এটা একটা রাজধানী, সাংস্কৃতিক রাজধানী। তো সাংস্কৃতিক রাজধানীতে যদি শিক্ষার যদি অগ্রসর না হয়, তাহলে সাংস্কৃতিক রাজধানী হবে কি করে? ছেলে তিনি একটা লিখে ফেলেছেন। যাই হোক, ওর বাড়ির বাচ্চাদেরকে আটকে রাখার জন্য একটা সবাইকে বলছে, তোমরা কিছু লেখো টেখো। হাতে লেখা তখনকার সময়ে, পরে এটা অবশ্য মুদ্রিত হতো, এটা ছাপা হতো। যখন প্রথম কয়েকটা সংখ্যা বেরোয়ার পরে বাচ্চারা লিখতো, তো স্ট্যান্ডার্ডটা খুব ভালো ছিল না তখনকার সময়। রবীন্দ্রনাথ রাজনারায়ণ বসুর ডাকে বাইরে গেছিলেন, ফিরছেন কলকাতায়, ট্রেনের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছেন। রবীন্দ্রনাথ ভাবছেন যে একটা সংখ্যার পরে আর একটা সংখ্যা আমি ছাপবো কী করে, আমার লেখা কোথায়, আমার সেই ধরনের উৎকর্ষ পাচ্ছি না। বলছেন তাহলে উনি লিখবেন, কিন্তু কি লিখবেন? ট্রেনে করে ঝি কুচ চুকচুক করে করে আসছে ট্রেন, উনি ঘুমিয়ে পড়েছেন। ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখলেন, একটা মেয়ে স্বপ্ন দেখলেন, বাবা এত রক্ত কেন? তারপর ঘুম ভেঙে যায়। মেয়েটা বাবাকে বলেছিল এত রক্ত কেন? উনি তখন খুব বিচলিত বোধ করেছেন যে ওই একটা মন্দিরের একজন মা, পরে উনি ইয়েকে বলেছেন, আরেকজন কবিকে বলেছেন যে আমি জানি, এরকম একটা প্রাচীন গল্প আমার জানা ছিল। একটা বড় আকর্ষণ হওয়া উচিত। আর উদয়পুরের সবচেয়ে যে গৌরবের, উদয়পুর একমাত্র আমাদের ইয়ের মধ্যে আর কি, এই শহরের পাশ দিয়ে স্রোতস্বিনী গোমতী নদী বয়ে গিয়েছে, এটা একটা বড় ধরনের একটা প্লাস পয়েন্ট। আমি তথ্য দেখছিলাম, লাস্ট সেন্সাস অনেকদিন আগে হয়েছে, 2011-তে, তাতে আমি দেখতে পাচ্ছি, আমি কিছু কিছু যেহেতু অর্থনীতির ছাত্র আমি জানি, উদয়পুরে শিক্ষার যে হার নারী এবং পুরুষদের মধ্যে অন্যান্য ডিস্ট্রিক্টের চেয়ে অনেক বেশি, এবং যা ত্রিপুরাতেই বেশি, কিন্তু উদয়পুরে অনেক বেশি। এবং উদয়পুরে হলো মেয়েদের, ছাত্রীদের সংখ্যা ছাত্রদের চেয়ে বেশি কোনো কোনো ক্ষেত্রে। এটা একটা গৌরবের ব্যাপার। আজকালকার দিনে বেটি বাঁচাও বেটি পড়াও এর সময়তে উদয়পুরে তথ্য আমাদের এটা প্রমাণ করছে যে উদয়পুরে আমাদের কন্যারা কোনো অংশে পুত্রদের চেয়ে কম নয়। যেমন আমাদের যে নেতাজি সুভাষ মহাবিদ্যালয় আছে, আমি ওর সঙ্গে যুক্ত একসময় ছিলাম, এখনও আছি। আমি যখনই যাই শুধু কন্যা সন্তান দেখতে পাই, আমি তো অন্যদের দেখি না, ওরা সব ফাঁকিবাজ, কোথায় আসে আসে না, অন্য প্রক্সি দিয়ে দেয় হয়তো। কিন্তু মেয়েরা এই টেকনিক শেখেনি, মানে নিজে না এসে তার নামে একজনের ইয়েস স্যার বলতে পারে না তারা, তারা খুব অনেস্ট। উদয়পুরে যেহেতু কন্যাদের, মহিলাদের শিক্ষার হার বেশি, শিক্ষায় তারা অগ্রগামী, সুতরাং এইখানে আমার একটা প্রস্তাব আছে, মাননীয় অর্থমন্ত্রী আছেন, আমি অর্থমন্ত্রী, মাননীয় বিধায়ক আছেন এই অঞ্চলের, একটা অনুরোধ আছে। উদয়পুর আমি যতদূর জানি একটা তো গার্লস স্কুলস আছে, একটা গার্লস কলেজ হলে কেমন হয়? উদয়পুরে একটা গার্লস কলেজ হওয়ার যে জাস্টিফিকেশন আমি দিলাম, কিন্তু যেখানে কন্যারা বেশি সংখ্যায় তাদের জন্য একটা গার্লস কলেজ হতেই পারে। উদয়পুরে একটা গার্লস কলেজ হলে আমি খুব খুশি হব। সাংস্কৃতিক রাজধানীর এটাও একটা বৈশিষ্ট্য, এখানে একটা গার্লস কলেজ হলে পরে খুব ভালো হয়। আমি জানি এটা কোনো এমন আহামরি কিছু না, উদয়পুরে কলেজ হয়েছে তার জন্মলগ্ন থেকে আমি যুক্ত। শুরু হয়েছিল আমার মনে আছে, আমরা বোধহয় কেবিতে শুরু করেছিলাম, তাও সকালবেলা, তারপরে তো এখন তো বিরাট কলেজ হয়ে গেল যে নেতাজি সুভাষ। তো সব কিছুই শূন্য থেকে শুরু করতে গেলে এরকমই হয়। আমার একটা বিনম্র অনুরোধ আছে, উদয়পুরে একটা উইমেন্স কলেজ এর একটা নেওয়ার একটা প্রচেষ্টা যেন করা হয়।
দপ্তর এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে তাকে উত্তরীয় পরিয়ে এবং তার হাতে বিভিন্ন শুভেচ্ছা স্মারক তুলে দিয়ে তাকে সম্বর্ধিত করব। কত্থক নৃত্য প্রতিযোগিতায় আমাদের সমগ্র ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে নবরূপ ভট্টাচার্য। একটা জোরে হাততালি হবে সবাই মিলে। আমরা প্রথমে তুলে দিলাম মা ত্রিপুরা সুন্দরীর একটি প্রতিকৃতি। আমরা এবারে তার স্মারক তুলে দেব। অনুরোধ করব তার হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য। আমরা প্রথমে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে তুলে দিলাম, এবারে শুভেচ্ছা স্মারক তুলে দেবো আমরা তার হাতে জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। নবরূপ ভট্টাচার্য, গোমতী জেলা এবছরের রাজর্ষি উৎসবে তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি। এরপর এবারে তার হাতে তুলে দেব পুষ্পস্তবক এবং মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দিরের একটি প্রতিকৃতি। আমরা মাতা ত্রিপুরা সুন্দরী, সত্যি আমরা গর্বিত, আমাদের গর্বের ছেলে, রাজ্যের ছেলে, কত্থক নৃত্য প্রতিযোগিতায় রাজ্যের নাম গর্বান্বিত করেছেন নবরূপ ভট্টাচার্য। অসংখ্য ধন্যবাদ নবরূপ। তার ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পদ্মশ্রী অধ্যাপক ডক্টর অরুণ উদয় সাহা মহোদয়। এবারে আমরা পুষ্পস্তবক তুলে দিয়ে এবং উত্তরীয় পরিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান মঞ্চে ওনাকে সম্বর্ধিত করবেন আজকের এই অনুষ্ঠান মঞ্চে মাননীয় মন্ত্রী মহোদয়। আমাদের উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে এবারে সম্বর্ধিত করা হচ্ছে আমাদের রাজ্যের অন্যতম আরেকজন গর্ব, প্রাক্তন ভাইস চ্যান্সেলর ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকে অবগত আছেন পদ্মশ্রী উনি পেয়েছেন এর মধ্যেই, পদ্মশ্রী অধ্যাপক ডক্টর অরুণ উদয় সাহা মহোদয়। আমরা সত্যি আপ্লুত, আনন্দিত ওনাকে আমাদের মাঝে পেয়ে। ওনার অনেক মূল্যবান আলোচনা আমরা শুনেছি, আমরা সমৃদ্ধ হয়েছি ওনার আলোচনা শুনে।
প্রেক্ষাপটে উনি অনেক সুন্দরভাবে আমাদের কাছে রাজর্ষি এবং বিসর্জন নাটকের বিষয়বস্তু তুলে ধরেছেন। এই রাজ্যে টোটাল উত্তর পূর্বাঞ্চলে যদি এই ঐতিহাসিক স্থান Archaeological Survey of ইন্ডিয়ার অধীনে টোটাল 10টা মনুমেন্টের মধ্যে আমাদের রাজ্যে আটটি আছে। স্বাভাবিকভাবেই এই প্রাচীন এই সৃষ্টিগুলোর মাধ্যমে ত্রিপুরার এই পরিচিতি কোনো একটা সময়ে কোথাও একেবারে সেরকম পাদপ্রদীপের আলোক ছিল না। এটা সত্যি যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এর এই যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে সারা এটা শুধু দেশ, দেশের বাইরেও সমস্ত আমাদের ত্রিপুরা এই আলোচনার মধ্যে বিষয়বস্তু হয়েছে। আমি মনে করি যে এই উৎসবটা 3 দিন ব্যাপী হচ্ছে, এটা আগে থেকেও উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্য কিছু নিয়ে এটা শুরু হয়েছে। আগামী 3 দিন এটা চলতে থাকবে। এখানে আমি কয়েকবার এখানে এসেছি এবং আমার মনে হয় যে এই ঐতিহাসিক স্থানকে এবং সুন্দরভাবে এই উৎসবকে যদি আরও বেশি আকর্ষণীয় বা আরও মানুষের কাছে পৌঁছাতে হয়, এটার সময় নতুনভাবে কিছু ভাবনা চিন্তা করতে হবে।
কেমন যেন এবং লোক সমাগম মাধ্যমে এটা করার জন্য এখানে ডিস্ট্রিক্ট এডিএম আছে, সভাধিপতি আছে, যাদের মূলত এই দায়িত্বের মধ্যে সরাসরি তাদেরই পড়ে। এটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। এখানকার সাংস্কৃতিক টিম এবং আদার যারা এখানকার যুক্ত আছে তাদের সঙ্গে এটা আলোচনা করে আরও কী করে বেশি গুরুত্ব দেওয়া যায় এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করা খুব জরুরি বলে মনে করি আমি। কারণ আমরা এটা আমাদের কাছে ডক্টর অরুণোদয় সাহা মহোদয় উদয়পুর সম্পর্কে উনি অনেক কিছু ভাবনা এবং উদয়পুরকে কেন্দ্র করে ওনার অনেক ওনার অন্তরের ইচ্ছাটাকে উনি প্রকাশ করেছেন। এটা ঠিক যে সাংস্কৃতিক শহর উদয়পুর, এটা আমরা সকলে বলতে থাকি, যে কোনো অনুষ্ঠানে সেটা আমরা একটা প্রচারে আলোতে দিতে চেষ্টা করি। সাংস্কৃতিক রাজধানী, ক্যাপিটাল যেটা উনি বলেছেন, সাংস্কৃতিক ক্যাপিটাল, এটাও ঠিক। এটা করতে যেটা ছিল এর সঙ্গে মাতা ত্রিপুরেশ্বরী পুণ্যভূমি, তো সাংস্কৃতিকের সঙ্গে যুক্ত থাকে আমাদের এই ব্যবস্থাপনার সঙ্গে মোটামুটি যেখানে ট্যুরিস্ট যেখানে আসবে, ট্যুরিজম যেখানে তৈরি হবে, ট্যুরিজম উৎসব পালন হবে এবং সেই জায়গায় সংস্কৃতি সেখানে অটোমেটিক্যালি যুক্ত থাকার অটোমেটিক্যালি হয়। এই মন্দির, এই প্রাঙ্গণ archaeological survey of ইন্ডিয়ার অধীনে আছে। এখানে আমাদের গ্রুপ অফ মন্দির যেগুলো আছে যা আসার পথে পড়ে, সেটাও সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে। মহাদেব বাড়ি আমাদের শিব মন্দির, যেটা প্রাচীন শিব মন্দির, সেখানেও এই জায়গাটা archaeological survey of ইন্ডিয়ার অধীনে পড়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমিও এখানে 2018 থেকে ট্যুরিজম মিনিস্টার হিসেবে ছিলাম। এই টোটাল এই জায়গাতে আসার সময় প্রথমে কতগুলো জিনিস আমাদের চোখে পড়ে, এগুলো আমি আগেও বলেছি, আবারও বলার চেষ্টা করছি এই কারণে, রাজ্য সরকারের ইচ্ছা আছে এবং আমার মনে আছে আমি এটার মধ্যে parking area, parking place বাড়ানোর জন্য আরও কিছু কাজের জন্য একটা টাকা স্যাংশন করেছিলাম। এইটাকে মন্দিরগুলো এবং মহাদেব মন্দিরের প্রাঙ্গণে যেটা ভালো করে ব্যবস্থাপনা করার জন্য টাকাও ব্যবস্থা করেছে। কিন্তু archaeological survey of India যে নিয়মের মধ্যে তারা কাজ করে সেখানে কাউকে কাজ করতে দেবে না। রাজ্য সরকার ট্যুরিজম দপ্তর থেকে চেষ্টা করেছে, আমাদেরকে সে কাজে করতে দেবে না, তারা করবে। রাজ্য সরকারের থেকে এটা এই ডেভেলপমেন্ট করার জন্য আমাদের কোথাও কোনো টাকার অভাব ছিল না। মনে আছে আমি 1 কোটি 80 লাখ টাকা স্যাংশন করেছিলাম ওই সময়, কিন্তু দুর্ভাগ্যবশত একটি টাকাও তারা খরচ করেনি।
আপনারা এর মধ্যে জানেন যে এ রাজ্যের ঊনকোটি ওয়ার্ল্ড হেরিটেজের জায়গা পেয়েছে। এটা রাজ্যের জন্য বিশাল এক অবস্থান ট্যুরিজম দিকে রাজ্যের জন্য। আমার মনে আছে আমাদের ওই সময় প্রায় 6 কোটি টাকা শুধু ঊনকোটিকে সাজিয়ে তোলার জন্য, আশপাশ ডেভেলপ করার জন্য, কারণ ঊনকোটিতে ওই জায়গাতে বিদেশ থেকে অনেক লোক সেখানে এসে ঊনকোটি দেখার জন্য আসে। কারণ এই 1800 শতাব্দীর ওই সময় এই সময় এইভাবে তৈরি হয়েছিল, এগুলো দেখার জন্য আগ্রহ থাকে যারা ইতিহাসের সঙ্গে তারা যুক্ত থাকে। কিন্তু একটি টাকাও তারা খরচ করে, আমি কমপ্লেন করেছিলাম। আমি Archaeological Survey of India total যে মাননীয় মন্ত্রী ছিলেন, মিনিস্টারের কাছে আমি অভিযোগ করেছিলাম, এই উদয়পুরে যে সায়েন্স সিটি ওপেনিংয়ের সময় Science and Technology Minister Government of India এসেছিল, উনিও ছিল ট্যুরিজম মিনিস্টার ওই সময়। আমি সরাসরি করেছি, ওনাকে দেখার জন্য বলেছি যে একটা কাজ করে না, টাকা দিলেও কাজ করে না, আমরা আপনাদেরকে টাকা চাইছি না। কিন্তু দুর্ভাগ্যবশত উনি বলেছেন, উনি অর্ডার করেছেন সঙ্গে সঙ্গে যে এখানে আমি দাবি করেছিলাম যে এইটা আমাদের রাজ্যের মধ্যে এটা একটা অফিস তৈরি করা হোক, হেড অফিসটা এখানে করা হোক, কারণ 10টার মধ্যে 8টা যদি ত্রিপুরায় থাকে তো ত্রিপুরা কন্ট্রোল করবে, ত্রিপুরার থেকে বাকি দুটো করতে পারে, করবে, সমস্ত কিছু ছিল। কিন্তু তারপরও কোনো না কোনো কারণে এগোয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মারফত আমরা দিল্লিতে অভিযোগ করেছি যে আমাদের এই সেক্টর কোনো ডেভেলপ করা যাচ্ছে না। তো এগুলো আমি বলছি এই কারণে, আমরা চেষ্টার ত্রুটি নেই আমাদের কোনো ইয়ে, কিন্তু Archaeological Survey of ইন্ডিয়ার যে নিয়ম, যে তাদেরকে যে অধিকার দেওয়া হয়েছে যে প্রাচীন ঐতিহ্যকে সুরক্ষিত রাখতে, সংরক্ষিত করতে হবে, এর সম্বন্ধে no compromise with anybody, সরকারি কোনো কিছুর মধ্যে কোনো ইন্টারফারেন্স থাকবে না। সারা ভারতবর্ষে এটা দেশের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চিন্তা যে এই সংরক্ষিত করতে হবে, কোথাও ডিমলিশ হতে পারবে না, মুছতে পারবে না। ভালো কথা, এটা সত্যি কথা। আর যে ইতিহাস যদি, প্রাচীন ইতিহাসকে যদি আমরা না সমৃদ্ধ রাখতে পারি, তো বর্তমান অপবিশ্বাস সেটা কখনো সমৃদ্ধ হতে পারে না। ভালো ব্যবস্থা, কিন্তু এদেরও কত টেকনিক্যালি একসময় অভিযোগের পরে পাঠিয়েছিল দিল্লি থেকে এক টিম, একদম কথা বলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত তারপরে কিছু এগোয়নি। তা আমি ব্যক্তিগত ভাবো, যেহেতু আমি উদয়পুরের মানুষ, আর স্বাভাবিকভাবে এরকম একটা ঐতিহাসিক স্থান যাকে যুক্ত করলে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা চলে আসে, তো এটা আবার স্বাভাবিক সবার কাছে গৌরবের বিষয়, যেটা আমাদের মাননীয় ডক্টর অরুণোদয় সাহা মহাশয় তুলেছেন, সত্যি কথা, এটা করা যায়। স্বাভাবিক কথা, আমি আপনাদেরকে অবগতির জন্য আগে বলেছি, তবে চেষ্টা হচ্ছে কিছু একটা করার জন্য।
আমরা তুলে দিচ্ছি এবারে আজকের এবছরের এই আয়োজন 20তম রাজর্ষি উৎসবে আমরা এবারে সেই পুস্তক তুলে দেবো। আমাদের আজকের বিশিষ্ট বক্তা, মুখ্য অতিথি, আমাদের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত প্রাক্তন ভাইস চ্যান্সেলর, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, পদ্মশ্রী অধ্যাপক ডক্টর অরুণোদয় সাহা মহোদয়কে আমরা তুলে দিচ্ছি। আমাদের পাশে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল রয়েছে, সেই স্টলের পাশেই রয়েছে তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজন, লাইব্রেরির নিবেদিত সেই স্টল, যেখানে আপনারা বিশ্বকবির লেখা বিভিন্ন বই আপনারা পাবেন, আপনারা বিভিন্ন রচনা সামগ্রী পাবেন, প্রবন্ধ অবশ্যই কিনবেন, ছোট কবিতার বই, গল্পের বই থেকে শুরু করে আপনারা বিভিন্ন বই পাবেন, সেখান থেকে আপনারা কিনবেন।
এবং পদ্মশ্রী প্রাপ্ত অধ্যাপক ডক্টর অরুণোদয় সাহা মহোদয় রয়েছেন, শ্রী বিনয়ভূষণ দাস, শ্রীমতী সবিতা এসেছেন। সবাইকে এই কারণে বিদ্যুৎ দপ্তরকে অসংখ্য ধন্যবাদ, কারণ যে কোনো উৎসব সবাই যারা মেলাতে অংশ নিয়েছেন হয়, মেলার অংশ যারা ওইখানে আসক্ত তারা সেগুলো গ্রহণ করছেন, ক্রয় করছেন, ব্যবসায়ীরাও অনেকটা লাভবান হচ্ছেন, ক্রেতারাও লাভবান হচ্ছেন। আমাদের সরকারের পক্ষ থেকে
তিথি দেববর্মন। একটা জোরে হাততালি হবে সবাই মিলে শিল্পীর জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রতি বছরের মতন এবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই ঐতিহাসিক উৎসব, আমাদের রাজর্ষি উৎসবে। এলেম অনেক দিনের পরে, বেশিক্ষণ থাকবো না তো, এসেছি দণ্ড দুয়ের তরে। এই ছোট্ট সময়ের মধ্যে আপনাদের তাকে তুলে ধরার চেষ্টা করব। যার সঙ্গে এই নামটি ওতপ্রোতভাবে জড়িত, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অন্যান্য কয়েকটি ভাষায়ও তার গান তুলে ধরার চেষ্টা করব। ভাই, শব্দ প্রক্ষেপণে যারা আছো, একটু প্রস্ফুরন্নিব ধৃতির্না ধাতু আত্রিভ মৃড়া সুক্ষত্র মৃড়য়া या देवी कृता समहदीनता प्रदीपं जगमाशुचे मृणा सुक्षत्र मृडया চলো তবে দয়া করো হে, দয়া করো হে, দয়া করো হে ঈশ্বর। যদি ঝড়ের মেঘের মতো আমি ধাই।